একটা অ্যামাজন পাখি কিনলে একটা লরি পাখি সম্পূর্ণ ফ্রি। ফ্রি পাখি পেতে হলে অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা একটু না টেনে দেখতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসো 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 আসো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Saiful Islam, welcome to my YouTube channel SK Shokher Pakhi. Viewers, আজকে আপনাদের জন্য অনেক সুন্দর একটা ভিডিও নিয়ে আসছি। আর আজকের ভিডিওটা থাকবে স্পেশাল একটা ভিডিও। তবে আজকের ভিডিওতে একটা অফার থাকবে, একটা কিনলে সাথে আরেকটা ফ্রি, একটা পাখি কিনলে সাথে আরেকটা পাখি সম্পূর্ণ ফ্রি। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, টেনে টেনে ভিডিও দেখবেন না, টেনে টেনে ভিডিও দেখলে অফারের পাখিগুলো মিস করে ফেলবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের সাথে থাকবেন। আর এরকম সুপার ফ্রি ফ্লাইং টেম পাখি অহরহ আছে আমার কাছে, অনেক পাখি আছে। ভিউয়ার্স, এখানে দেখেন ক্রিমসন রেড বেলেটের বাচ্চা, অনেক সুন্দর মাশাআল্লাহ। আর এটার কালার দেখেন, আপনাদেরকে একটু কালারটা দেখাই, দেখেন অনেক সুন্দর টকটকে লাল হবে। আর ক্রিমসন রেড বেলেটের বুকের নিচ, এই গলা থেকে এখানে একদম সম্পূর্ণটা এই যে লেজের মানে এই পাখনার মতো লাল হয়ে যাবে টকটকে বয়স হলে। ভিউয়ার্স, আপনারা যারা ক্রিমসন রেড বেলিট পাখিগুলো নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন। আর এখানে ব্লু কনুর পাখি আছে আমার, একদম সুপার ফ্রি ফ্লাইং টেম, আপনারা তো দেখতে পারছেন। এই পাখিগুলো আপনারা চাইলে আপনাদের করে নিতে পারবেন। এই পাখিগুলোর দাম চাওয়া হচ্ছে ৮,০০০ টাকা পার পিস। পার পিস পাখি, সুপার ফ্রি ফ্লাইং টেম পাখি ৮,০০০ টাকা পার পিস। আর এই একটা সুপার ফ্রি ফ্লাইং টেম হচ্ছে, এটাও কিন্তু উঠতে পারে, আপনারা চাইলে এই পাখিটাও নিতে পারবেন। এই পাখিটার দাম চাওয়া হচ্ছে ১২,০০০ টাকা, অনেক সুন্দর। আরেকটা আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটু ছোট এটার থেকে। ভিউয়ার্স, এই দেখেন ক্রিমসন রেড বেলিট কনুরের বাচ্চা, এই যে পাখনার নিচে একবার টকটকে লাল হবে, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই পাখিটা যদি আপনারা নিতে চান মাত্র ১০,০০০ টাকা, আপনারা নিয়ে আপনাদের মনের মতো সুপার ফ্রি ফ্লাইং টেম করতে পারবেন, কোনো সমস্যা হবে না, একটুও কামড় দেবে না। তো ভিউয়ার্স, এরকম অনেক পাখি আছে কিন্তু সুপার ফ্রি ফ্লাই টেম করা পাখি। পাইনাপেল কনুর আছে, এই যে দেখেন পাইনাপেল কনুরটা ওই যে সাইডে পাইনাপেল কনুর, এটা সানসিক কনুর, এটা হচ্ছে পিস ফন্টেড কনুর, এখানে একটা আছে টার্কিশ ব্লু কনুর, আর এই যে ব্লু ইয়েলো সাইডেড অনেকগুলো পাখি আছে মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনারা আমার বাসায় সরাসরি চলে আসবেন, এসে পাখিগুলো দেখে শুনে তারপরে কিনে নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর কোয়ালিটির পাখি। ভিউয়ার্স দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কোয়ালিটিফুল পাখি, 100% বাংলাদেশে হোম ব্রিড, পায়ে রিং পরানো আছে, রিং এর ভিতরে নাম্বার দেওয়া আছে আমাদের।
মাশাআল্লাহ অনেক সুন্দর। ভিউয়ার্স, এটা অ্যামাজন প্যারটের বাচ্চা। পৃথিবীর ভিতরে সব থেকে বেশি কথা বলা পাখি Amazon parrot. অ্যামাজন প্যারটের উপরে পৃথিবীতে কোনো পাখি নেই বেশি কথা বলে। হ্যাঁ, অনেক পাখি আছে অনেক অনেক কথা বলে, তবে Amazon parrot পৃথিবীর সব থেকে বেশি কথা বলা পাখি। এটা হচ্ছে ইয়েলো ক্রাউন অ্যামাজনের বেবি। এর আগে আমার কাছে আরো একটা বেবি ছিল, মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনারা চাইলে এরা নিজের মতো করে পোষ মানাতে পারবেন, অনেক সুন্দর সুন্দর কথা শেখাতে পারবেন। এবং এর একটা পাখি বেঁচে থাকে প্রায় 80 থেকে 90 বছর প্লাস। মাশাআল্লাহ অনেক সুন্দর। একটা পাখি নিলে আপনার সাথে এই পাখিটা সারা জীবন থাকবে। আজকে অ্যামাজন পাখির কালেকশন কিন্তু অনেক অনেক। এই যে দেখেন মাশাআল্লাহ, এর থেকে বড় হওয়ার পরে এই যে এই একটা, এই যে দেখেন, এই যে আরো একটা আছে, এরপরে আরো একটা আছে। এই যে চমক দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। আজকে মাত্র 5 পিস অ্যামাজন প্যারটের বাচ্চা নিয়ে আসছি। এই যে বড়টাও কিন্তু বাচ্চা, এর বয়স হবে মাত্র 1.5 মাস, মাত্র 1.5 মাস। এই পাখিটার বয়স হবে মাত্র 1.5 মাস। দেখেন 1.5 মাসে পাখির সাইজ, কালার, কোয়ালিটি অনেক সুন্দর। এটা হচ্ছে ইয়েলো ক্রাউন অ্যামাজন। আর এখানে এই যে এটা আছে, এটা হচ্ছে অরেঞ্জ উইং অ্যামাজন। এখানে আরো একটা আছে অরেঞ্জ উইং অ্যামাজন। এই দেখেন, একটু সামনে আসো, এই যে এটা হচ্ছে অরেঞ্জ উইং অ্যামাজনের বেবি। আর বাকি এই দুইটা হচ্ছে গিয়া ইয়েলো ক্রাউন অ্যামাজনের বেবি। মানে এইটা এই যে 1.5 মাস বয়সে আপনারা চাইলে যে যে কোনোটা নিতে পারবেন। 5 পিস বেবি আছে। ভিউয়ার্স, আজকের অফার থাকবে একটা পাখি কিনলে একটা রেইনবো লরি পাখি সম্পূর্ণ ফ্রি। একটা পাখির দাম হবে 12 থেকে 14 হাজার টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। অ্যামাজন প্যারটগুলো যদি আপনারা নিতে চান অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর না হলে স্ক্রিনশট নিয়ে আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন। মাশাআল্লাহ অ্যামাজন প্যারটগুলো কিন্তু অনেক অ্যাক্টিভ এবং সাইজ কোয়ালিটি খুবই ভালো। তো ভিউয়ার্স, এই পাখিগুলোর দাম সম্পর্কে আইডিয়া যদি নিতে হয় অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল দিবেন, কারণ কিছু কিছু পাখি আছে এই পাখিগুলোর দাম অনলাইনে বলা সম্ভব হয় না। দামগুলো আলোচনা সাপেক্ষে থাকবে। তবে এই পাখিগুলো হাই বাজেটের, অনেক দাম। এই পাখিগুলো এক একটা পাখি কিনতে আপনার প্রায় 1 থেকে 1.5 লক্ষ টাকা খরচ হতে পারে। তবে দামটা আলোচনা সাপেক্ষে থাকবে, আপনারা সরাসরি ফোন করে দামটা জেনে নেবেন, আর না হলে দাম জানার জন্য হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। মাশাআল্লাহ। আর আপনাদের ফ্রি পাখিটা একটু দেখিয়ে দেই ভিউয়ার্স। এই যে দেখেন, এক সাইডে আমি রেইনবো লরির বাচ্চা রেখেছি, অনেক সুন্দর কোয়ালিটি, হাই কোয়ালিটির বাচ্চা রেইনবো লরি, আপনার আমরা যারা রংধনু পাখি বলি। আর এক সাইডে হচ্ছে গিয়ে সুপার প্রিমিয়াম কোয়ালিটির, এই দেখেন অনেক সুন্দর সুপার কোয়ালিটির অ্যামাজন প্যারটের বাচ্চা, অ্যামাজন প্যারটের বাচ্চা। এই যে দেখেন এখন এখান থেকে একটা Amazon parrot যদি আপনারা কিনেন, একটা লরি পাখি সম্পূর্ণ ফ্রি। একটা অ্যামাজন পাখি কিনলে একটা লরি পাখি সম্পূর্ণ ফ্রি। আর যদি আপনারা এই লরিকেট পাখি সিঙ্গেল আপনারা কিনে নিতে চান যে ভাইয়া আমি এই শুধু লরিকেট পাখি নিব, তাহলেও আপনারা নিতে পারবেন। আমার কাছে অনেক অনেক লরিকেট পাখি আছে। এটা কিন্তু হাই কোয়ালিটির লরি। বুকের নিচে দেখেন ভায়োলেট আর টকটকে লাল হবে প্রত্যেকটা পাখি। এই দেখেন, এই যে পশম উঠতেছে লাল আর ভায়োলেট, দেখছেন? এই যে আরেকটা দেখাই আপনাদেরকে, আসো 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 বাবা আসো। এই যে দেখেন আরেকটা দেখাই, এই যে আসো, দেখছেন? যদি আপনারা লরিকেট পাখি সিঙ্গেল সিঙ্গেল নিতে চান, পার পিস লরিকেট পাখির দাম পড়বে 12,000 টাকা। পার পিস লরিকেট পাখির দাম পড়বে 12,000 টাকা, সুপার কোয়ালিটির পাখি। আর এই পাখিগুলোর দাম তো আলোচনা সাপেক্ষে। দেখেন অনেক সুন্দর, এই যে কোয়ালিটিফুল পাখি। আমি একটা পাখি কাছ থেকে দেখাই, এই দেখেন লরিকেটের ভিতরে রেখে দেখাই, এই যে দেখেন। আসো বাবা আসো আসো। এটা একটা পাখি কিনলে লরি পাখি সম্পূর্ণ ফ্রি। মিঠু, দেখেন কি করে মিঠু, মিঠু, দেখেন ওরা কি করে। মিঠু আসো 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 বাবা আসো। অনেক রাগ করে, ফোঁস ফোঁস করে মিঠু। এটা হচ্ছে গিয়ে রেড ক্যাপ লরি। মাশাআল্লাহ, রেড ক্যাপ লরিগুলো কিন্তু অনেক সুন্দর। আর এই পাখিগুলো কিন্তু অনেক কথা বলতে পারে। আপনাদের এখন কথাটা শুনাইতে পারলাম না, দেখেন ও আমার সাথে এখন খেলা করতে আসছে। মিঠু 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 মিঠু, বলো বাবা বলো। হ্যালো ভিউয়ার্স, আপনারা যখন আমার বাসায় আসবেন দেখে শুনে নেবেন। এই পাখিটা কথা বলতে পারে এবং সুপার টেম, মাশাআল্লাহ অনেক সুন্দর পাখিগুলো। এটা রেড ক্যাপ লরি। আর এই পেয়ারটা যদি নিতে চান, এটা কনফার্ম পেয়ার আছে। এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে 95,000 টাকা। ছেলে মেয়ে কনফার্ম, এক পেয়ারের দাম 95,000 টাকা। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। আবার দেখা হবে সামনের ভিডিওতে। সামনের ভিডিওতে কিন্তু অনেক সুন্দর সুন্দর পাখি নিয়ে আসবো এবং অনেক সুন্দর চমক নিয়ে আসবো। সামনের ভিডিও দেখার জন্য অপেক্ষা করবেন। ভালো থাকুক আপনাদের শখের পাখিগুলো। আসসালামু আলাইকুম।